মনে হচ্ছে কত কোটি বছর তোমাকে দেখি না। এখন আর তোমার স্নিগ্ধ সুবাস, ওই মনোমুগ্ধকর আভাস আমাকে আর মনেরা রাখে না। শুধু স্মৃতির করিডোরে, ফাঁসির দুয়ারে বারে বারে আমাকে ক্ষত বিক্ষত করে, কি যেন আবোল তাবোল প্রশ্ন করে। আমি শেষ ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, আমাকে আর খুঁজো না, হয়তো আর বাড়ি ফিরব না। এই ইট পাথরের শহরে কাচের হৃদয়টা তোমার নামে উৎসর্গ করে যাচ্ছি, হারিয়ে দূর থেকে বহুদূর।